আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাবো, এই ডায়েরিটি প্রায় 100 বছর আগের একটি ডায়েরি। এই ডায়েরিটিতে বানবিদ্যা, মোহিনীবিদ্যা, সব ধরনের বিদ্যাই আছে। এগুলো একদম 100% কার্যকারী এবং কি 100-র ভিতরে 100ই কাজ করে। এই বিদ্যাগুলো আপনার কোনো একটা বিদ্যা মিস নাই। আপনারা বলতে পারেন যে 100% কার্যকারী এই বিদ্যাগুলো। আপনারা যদি নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ডায়েরিটি দেখাবো কী কী বিদ্যা আছে। আশা করি আপনারা সেই বিদ্যাগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কীরকম বিদ্যাগুলো আছে। ঠিক আছে, এটা একটা মায়াংয়ের উস্তাদের হাতের বিদ্যা, আমি আপনাদেরকে দেখাবো। আমি বেশি ভিডিওটা আর দেরি করব না, আপনারা ডায়েরিটি দেখে নেন। ঠিক আছে, এই যে দেখেন, এটাই হচ্ছে সেই ডায়েরি, একদম মুছে গেছে দেখেন, এরপরেও বোঝা যায় না যাওয়া না। এই দেখেন, ঠিক আছে। তারপরে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, অনেক পুরাতন, এগুলো কিন্তু সবকটাই আসামিস ভাষায়, ঠিক আছে, মায়েং বিদ্যা, অরিজিনাল মায়েং বিদ্যা। এই যে দেখেন, এখানে অনেক ওষুধ আছে, অনেক দ্রব আছে, অনেক মন্ত্র আছে। এই দেখেন, এটা কিন্তু শরীর বন্ধ করার মন্ত্র। এই যে দেখেন, অনেক ছোট ছোট মন্ত্র। এই দেখেন, দেও জিনের মন্ত্র, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এটা হচ্ছে বানকাটা মন্ত্র। এই দেখেন, কাছ থেকে দেখলে বোঝা যায়। এখন জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। এই দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আসামিস, লেখাগুলো কিন্তু আসামিস, ঠিক আছে। এই দেখেন, মহিলা মানুষকে আনার জন্য এই মন্ত্র, এটা একটা চালানোর মন্ত্র।
এই দেখেন, কুটি কাটি বান, এগুলো কিন্তু বান, কুমন্ত্র, অনেক মন্ত্র আছে। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এই দেখেন, এগুলো কিন্তু বান মন্ত্র, খুবই পাওয়ারফুল। এগুলো অরিজিনাল গুরুবিদ্যা, কোনো বুংবাং বিদ্যা না, এগুলো অরিজিনাল মায়েং বিদ্যা। এই দেখেন, এটাও কিন্তু শরীর বন্দর বান্ধনী মন্ত্র। এই দেখেন বান্ধনী মন্ত্র, কালী কালী মহাকালী। এই দেখেন, এই যে এরকম হবে। এটা একটা ডায়েরি, বেশি একটা বড় না, অনেকই ছোট ডায়েরিটি। এই দেখেন, এই পর্যন্ত, ঠিক আছে। আরও অনেক ডায়েরি আছে আমার কাছে, অনেক। এই যে দেখেন, এই কিতাবটিও আমি দেখাবো, এটাও একটা মন্ত্রর কিতাব। এগুলো কিন্তু সবই আসামিস মন্ত্রর কিতাব। এই যে দেখেন, অনেক পুরাতন, অনেক আদি যুগের এগুলো। এগুলো আমি দেখাবো আপনাদেরকে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।